ওকে, আজকে আমরা শুরু করব। আজকের টপিক যেটা সেটা হচ্ছে, সরি একটা minute, let me check the video. Okay, আচ্ছা আজকে শুরু করতেছি। আজকে হচ্ছে সালোক সংশ্লেষণের এই যে তোমাদের যে চ্যাপ্টারটা, চ্যাপ্টার চার জীববিজ্ঞানের চ্যাপ্টার চারের হচ্ছে চার সেকেন্ড লেকচার আজকে, ঠিক আছে? সেকেন্ড লেকচার টপিকস হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ। তাহলে আজকে এই চ্যাপ্টারটা মেইনলি সালোক সংশ্লেষণের উপরেই। মূলত আজকে আমরা সালোক সংশ্লেষণ টপিক শুরু করতেছি। গতদিনে আমরা পড়ছিলাম যে কিভাবে এটিপি তোমার কি বলে এটাকে, যে এটিপি কিভাবে তৈরি হয়, ফটোফসফোরাইলেশন, সেটা সম্বন্ধে আলোচনা করছিলাম। হ্যাঁ, আচ্ছা, সালোক সংশ্লেষণের মধ্যে বেসিক জিনিস আমরা সেই ছোটবেলা থেকে পড়ে আসতেছি। বেসিক জিনিস কি ছোটবেলাতে পড়ে আসতেছি, এই যে ছবিটিতে একটু দেখো, এই ছবিটি দেখলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ছবিতে কি দেখতে পাচ্ছি? ছবিতে দেখতে পাচ্ছি যে তোমার এই যে সূর্যের আলো আসছে, কার্বন ডাইঅক্সাইড আসছে, এবং এই মাটি থেকে কি আসছে, পানি আসছে। তাহলে পানি, এই যে কার্বন ডাইঅক্সাইড আর সূর্যের আলো, সবগুলো মিলে তৈরি করতেছে এই যে অক্সিজেন এবং এই সুগার, এই জিনিসগুলো তৈরি হচ্ছে। তাহলে গাছ নিচ্ছে কি কি নিচ্ছে হচ্ছে সূর্যের আলো নিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, পানি নিচ্ছে, তৈরি করতেছে অক্সিজেন আর এই সুগার, মানে তোমার শর্করা। এটাই সালোক সংশ্লেষণ সত্যি কথা বলতে। হ্যাঁ, এই জিনিসটা একটু ডিটেলস আমরা আলোচনা করব, একটু আলোচনা করার জন্য হচ্ছে আজকের লেকচার। আচ্ছা, প্রথম কথা হচ্ছে সালোক সংশ্লেষণ কোথায় হয়? আমরা এর উত্তর সবাই জানি, সালোক সংশ্লেষণ কোথায় হয়? পাতায় হয়। আচ্ছা, ভালো কথা, সালোক সংশ্লেষণ হচ্ছে কোথায়? পাতায় হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সালোক সংশ্লেষণ পাতায় হচ্ছে, আমি লিখলাম এখানে সালোক সংশ্লেষণ কোথায় হয়? পাতায় হয়, পাতায়, পাতায় হচ্ছে। আচ্ছা, তাহলে এই যে একটা পাতা, তাহলে পাতাকে নিয়ে যদি আমি ক্রস সেকশন করি, এই যে এখানে ছবিটা দিয়েছে দেখো, পাতাকে ক্রস সেকশন করলে কতগুলো কোষ পাওয়া যায়, যে কোষগুলোর নাম হচ্ছে মেসোফিল কোষ। অনেকগুলো কোষ মিলে কি তৈরি করে? টিস্যু তৈরি করে। টিস্যুর নাম কি? Mesophyll tissue. তাহলে পাতার যদি আমি বলি পাতার কোন অংশে হয়, তাহলে আমাদের অ্যান্সারটা হবে পাতার পাতার মেসোফিল টিস্যুতে হয়। তাহলে পাতার কোন টিস্যুতে হয়? পাতার মেসোফিল টিস্যুতে হয়। আচ্ছা, মেসোফিল টিস্যুর যে কোষটাতে হয়, সে কোষটার নাম কি? সেই কোষটার নাম হচ্ছে মেসোফিল, মেসোফিল কোষ। ওকে, এই মেসোফিল কোষগুলো কিন্তু প্যারেনকাইমা ধরনের কোষ। তোমরা হচ্ছে আগের চ্যাপ্টারে যে কোষ, কোষের কোষ চ্যাপ্টারে পড়ছো এটা, যে মেসোফিল কোষগুলো কি টাইপের কোষ, এগুলো হচ্ছে প্যারেনকাইমা টাইপের কোষ, ঠিক আছে? তাহলে সালোক কোথায় হয়? পাতায় হয়। পাতার কোথায় হয়? মেসোফিল টিস্যুতে হয়। মেসোফিল টিস্যুর কোষগুলোর নাম কি? মেসোফিল কোষ। তুমি এখানে ছবি দেখলে বুঝবে, দেখো এই যে মেসোফিল টিস্যু, মেসোফিল টিস্যু কোষগুলোর নাম হচ্ছে মেসোফিল কোষ, লম্বা লম্বা। এই মেসোফিল কোষ কোষগুলো আসলে কি টাইপের কোষ? প্যারেনকাইমা টাইপের কোষ। আচ্ছা, আরো যদি স্পেসিফিক বলি, এই প্যারেনকাইমা কোষগুলার, এগুলো তো কোষ, কোষের কোন অংশে হয়? তাহলে কোষের ক্লোরোপ্লাস্টে হয়। তাহলে কোষের কোন অংশ হচ্ছে? কোষের ক্লোরোপ্লাস্টে হচ্ছে। ওকে, আরো যদি স্পেসিফিক বলি যে ক্লোরোপ্লাস্টের কোন অংশ হয়, তাহলে ক্লোরোপ্লাস্টের যে অংশ হয় দুটো জায়গা থাকে। ক্লোরোপ্লাস্টের মধ্যে দুটো জিনিস থাকে, আমরা ওই কোষটা পড়ছি না, এটা হচ্ছে গ্রানাম আর এটা তোমার হচ্ছে আহ স্ট্রোমা। তাহলে সেই স্ট্রোমা এবং এই যে গ্রানাম যেটাকে বলতেছি, সরি স্ট্রোমা এবং গানাম এই দুই জায়গাতেই হয়। কোথায় কোনটা হয় এটা আমি পরে বলবো। হ্যাঁ, স্ট্রোমা কোনগুলা আমরা হচ্ছে আগে ওই কোষ চ্যাপ্টারে পড়ছিলাম যে ক্লোরোপ্লাস্টের ভিতরে যে তরলগুলো থাকে সেগুলোকে বলা হয় স্ট্রোমা, আর যে ওই যে চাকতির মতো যেগুলো দেখা যায় সেগুলোর নাম হচ্ছে গানাম। আচ্ছা, তাহলে আমরা আসতেছি সালোকসংশ্লেষণ কোথায় হয়? সালোকসংশ্লেষণ পাতায় হয়। ওকে, পাতার কোন অংশ হয়? মেসোফিল টিস্যুতে হয়। মেসোফিল টিস্যুর কোন কোষ হয়? মেসোফিল কোষ। এগুলো কি টাইপের কোষ? তোমার হচ্ছে প্যারেনকাইমা টাইপের কোষ। আচ্ছা, এই কোষগুলোর কোন অংশ হয়? ক্লোরোপ্লাস্ট হয়। ক্লোরোপ্লাস্টের কোন জায়গায় হয়? যে তরলটা গানা স্ট্রোমা এবং যে গানাম দুটো আছে এই দুই জায়গায় মিলিত হয়, ঠিক আছে? এই জায়গায় হচ্ছে তোমার সালোকসংশ্লেষণ হচ্ছে। আচ্ছা, তাই যদি হয়, এবার হচ্ছে আমরা যদি একটু দেখি যে এই সালোকসংশ্লেষণ কি কি দরকার হয়, আমরা এই এই ছবিটাতে পড়ে আসছিলাম যে সূর্যের আলো দরকার হয়, সূর্যের আলো তো সূর্যের কাছ থেকে পাই, কার্বন ডাইঅক্সাইড বাতাস থেকে পাই, আর এই যে পানিটা কোথা থেকে পায়? পানিটা পাই নিচে মাটি, মাটির কাছ থেকে। পানিটা কোথা থেকে পাচ্ছে? মাটি থেকে পাচ্ছে, মাটি থেকে পানিটা শোষণ করতেছে। তাহলে এই জিনিসগুলা পাচ্ছে সে। ওকে, তাহলে সালোকসংশ্লেষণ কোথায় আমরা এটা জানলাম। এবং এবং খেয়াল করে দেখো, এই যে তোমার সালোকসংশ্লেষণ করার জন্য যে তোমার পাতা কি করে, পাতা তোমার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন সালোকসংশ্লেষণ মানে অক্সিজেন ত্যাগ করে। এই এই জিনিসটা হয় কার মাধ্যমে? পত্ররন্ধ্রের মাধ্যমে। এখানে পত্ররন্ধ্রের ছবি দিয়েছি আমি একটা, দেখো পত্ররন্ধ্রের এই দুই পাশে দুই রকম এরকম এরকম কতগুলো সেল থাকে, কোষ থাকে, দুই পাশে এরকম কতগুলো কোষ থাকে। এই যে কোষগুলো আঁকছি এগুলোর নাম হচ্ছে গার্ড সেল। এগুলোর নাম কি বলছি? গার্ড সেল বা তোমার রক্ষী কোষ, বাংলা বলে রক্ষী কোষ। তাহলে এই দুই পাশে দুটোর নাম কি? রক্ষী কোষ। তারা কি করতেছে? রক্ষী রক্ষা করতেছে কাকে? এই মাঝখানে এই ছিদ্রটা, এই ছিদ্রটা, এটার নাম হচ্ছে পত্ররন্ধ্র। আর এই রক্ষী কোষের চারপাশে যে কোষগুলো থাকে তার নাম হচ্ছে তোমার সহযোগ সহকারী কোষ বা সঙ্গী কোষ। এই রক্ষী কোষের চারপাশে আরো কতগুলো কোষ থাকে, এই যে আর চারপাশে আরো কতগুলো কোষ থাকে, এই কোষগুলোর নাম হচ্ছে তোমার সঙ্গী কোষ। সঙ্গী। তাহলে রক্ষী কোষ কোনগুলো? এই যে পত্ররন্ধ্রের চারপাশে যে কোষগুলো, ছবিতে খেয়াল করো, এই যে এটা হচ্ছে পত্ররন্ধ্র, মাঝখানে ছিদ্রটা পত্ররন্ধ্র, পত্ররন্ধ্রের দুই পাশে যে সেলগুলো, কোষগুলোর নাম হচ্ছে গার্ড সেল, গার্ড সেলের নাম রক্ষী কোষ। তাহলে অবজেক্টিভে যদি আসে এই ছবি থেকে যে তোমার পত্ররন্ধ্রের পত্ররন্ধ্র যে থাকে পাতার মধ্যে ছিদ্র থাকে সেটা পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র দুই পাশে পত্ররন্ধ্র রক্ষাকারী কোষগুলোর নাম, তাহলে অ্যান্সারটা কি হচ্ছে? রক্ষী কোষ বা গার্ড সেল। গার্ড সেলের চারপাশে কোষগুলোর নাম কি? সঙ্গী কোষ। এই পত্ররন্ধ্রের সাহায্যে কি করে সে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড যে গ্রহণ এবং ত্যাগ করার বিষয়টা সেটা করে। ওকে, নেক্সট যেটা আসতেছে আমরা সেটা হচ্ছে তোমার এই সালোকসংশ্লেষণ কাকে বলে। আচ্ছা, খুবই সিম্পল কথা, সালোকসংশ্লেষণ কাকে বলে তুমি তোমরা জানো, আমি জানি, সবাই জানে। কি সবাই জানে? আমি যদি একটা জিনিস বলি যে সে কি করে, বাতাস থেকে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, মাটি থেকে কি গ্রহণ করে? পানি গ্রহণ করে, উপর থেকে কি আসে? সূর্যের আলো আসে।
এবং পাতার মধ্যে কি আছে? ক্লোরোফিল আছে। এগুলা মিলে কি তৈরি করে? সেটা গ্লুকোজ তৈরি করে বা শর্করা তৈরি করে, C six H twelve O six. তার সাথে কি তৈরি করে? অক্সিজেন, তার সাথে তৈরি করে কিছু পানি। ঠিক আছে, তাহলে আমি যদি সমতা করি তাহলে ব্যাপারটা অনেকটা এরকম আসবে, ছয়টা অক্সিজেন ছয়টা। সমতা কিভাবে হয়েছে বোঝার কিছু নাই, সমতা তোমাকে কেমিস্ট্রিতে পড়ছোই, ঠিক আছে, জাস্ট আমি মিলাইছি, অক্সিজেন মিলাইছি, কার্বন ডাইঅক্সাইড মিলাইছি, সমতা হয়ে যাবে। আমি সমতা যাচ্ছি না। হ্যাঁ, তাহলে আমরা সংজ্ঞা বলি, দেখো এখানে কতগুলো রাসায়নিক পদার্থ আছে, আবার ক্লোরোফিল একটা জৈব পদার্থ আছে, সুতরাং এই বিক্রিয়াটা হচ্ছে একটা জৈব রাসায়নিক বিক্রিয়া, জৈব রাসায়নিক। এটাও মাঝে মাঝে কোশ্চেন দেয়, ফালতু কোশ্চেন করলে যে সালোক সংশ্লেষণকে কেন জৈব রাসায়নিক বিক্রিয়া বলা হয়, তাহলে এখানে যেহেতু জৈব পদার্থ এবং রাসায়নিক পদার্থ উভয় মিলিত হয় সেজন্য জৈব রাসায়নিক বিক্রিয়া বলে এটাকে। আচ্ছা, তাহলে সালোক সংশ্লেষণ কাকে বলে যদি আমি বলি তাহলে অ্যান্সারটা কি হবে? যে জৈব রাসায়নিক বিক্রিয়ায়, ঠিক আছে, কি কি মিলে? কার্বন ডাইঅক্সাইড, পানি, কার কার সাহায্য? সূর্যের আলো এবং ক্লোরোফিলের সহায়তায় কি তৈরি করে? শর্করা এবং অক্সিজেন তৈরি করে। তুমি ওই পাশে দেখো পানিও তৈরি হয়, পানির কথা না লিখলেও চলবে, তাকে সালোক সংশ্লেষণ করে। তাহলে তুমি বিক্রিয়া যা লিখলা তাই অ্যান্সার করবে, ঠিক আছে। তাহলে যে প্রক্রিয়ায় তোমার হচ্ছে জৈব রাসায়নিক বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড, এই যে কার্বন ডাইঅক্সাইড পানি মিলে কার কার সহায়তায়? সূর্যের আলো এবং ক্লোরোফিলের সহায়তায় শর্করা, অক্সিজেন এবং পানি উৎপন্ন করে, তাকে তোমার হচ্ছে সালোক সংশ্লেষণ বলে। খুব সিম্পল কথা। এবং সংজ্ঞা লিখে তুমি হচ্ছে নিচে এই বিক্রিয়াটা দিয়ে দিলা, তাহলে তোমার হচ্ছে মানে একটা কোশ্চেন কোশ্চেন হয়ে গেল। সালোক সংশ্লেষণ ধরো তোমার সৃজনশীল আসলে প্রথম কোশ্চেন, এক নম্বর কোশ্চেন তো আসবে সালোক সংশ্লেষণ কাকে বলে, সরি, ওকে। এবার নেক্সট কোশ্চেন হচ্ছে সালোক সংশ্লেষণ পানিতে কেন বেশি হয়? পানিতে কেন বেশি হয়? আচ্ছা, আমরা জানি সালোক সংশ্লেষণ কি দরকার? কার্বন ডাইঅক্সাইড দরকার হয়। সালোক সংশ্লেষণের জন্য দরকার হয় কি? Carbon dioxide. সালোক সংশ্লেষণের জন্য দরকার কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে বায়ুতে থাকে হচ্ছে তোমার, মানে পরিবেশে থাকে তোমার, বায়ুতে থাকে হচ্ছে কত? Zero point zero three percent মাত্র। বাট এই পানিতে এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হচ্ছে পয়েন্ট থ্রি পার্সেন্ট। দেখো কত বেশি।
দশ গুণ বেশি। বায়ুতে যা কার্বন ডাইঅক্সাইড আছে তাকে দশ গুণ করলে পানিতে হয়। তাহলে তুমি একটু আগে বিক্রিয়া দেখছো যে সালোকসংশ্লেষণ বিক্রিয়ার জন্য কি দরকার? মেইনলি দরকার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং পানি। পানি তো তোমার মাটির নিচে পানির অভাব নেই, তাহলে তোমার কি দরকার? কার্বন ডাইঅক্সাইডটা যত বেশি থাকবে, এই কার্বন ডাইঅক্সাইডের যত কার্বন ডাইঅক্সাইডের যত বেশি থাকবে, এই কার্বন ডাইঅক্সাইড যত বেশি থাকবে তত সেখানে সেখানে সে সালোকসংশ্লেষণ বেশি হবে। তাহলে পানিতে দেখো তোমার কার্বন ডাইঅক্সাইড পরিমাণ কত? Point three percent. যেহেতু পানিতে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেশি, সেই জন্য পানিতে সালোকসংশ্লেষণ বেশি হয়। এবং মজার বিষয়, আমাদের পৃথিবীতে এই সালোকসংশ্লেষণ না হলে তো অক্সিজেন তৈরি হতো না। পৃথিবীতে যত অক্সিজেন তৈরি হয় তার নাইনটি পার্সেন্ট পানি থেকে আসে। আমাদের এই স্থলভাগের যে গাছগুলো, সেই গাছগুলো মাত্র টেন পার্সেন্ট অক্সিজেন সাপ্লাই দেয়, ঠিক আছে? ওকে, তাহলে এই অ্যান্সারটা পেয়ে গেলাম পানি থেকে সালোকসংশ্লেষণ কেন বেশি হয়। আচ্ছা, এবার একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সালোকসংশ্লেষণকে কেন জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়? তাহলে সালোকসংশ্লেষণকে কেন জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়, এই কোশ্চেনটা পরীক্ষায় আসে এবং হচ্ছে এটা এটা আমি অ্যান্সার করবো। আচ্ছা, তাহলে জারণ বিজারণ বিক্রিয়া বলার আগে আমি পুরাতন নিয়মে তোমাদের কেমিস্ট্রি বইয়ের মধ্যে পড়বা, জারণ বিজারণ পুরাতন নিয়মে নতুন নিয়মে দুইভাবে শেখানো হয়। পুরাতন নিয়মে জারণ বিজারণ যেটা, সেটা আমি একটু বলবো। দেখো, জারণ কথাটা মানে হচ্ছে এর রাসায়নিক বিক্রিয়া, এর এক ধরনের জারণ বিজারণ। জারণ কথাটা মানে মনে রাখবা হচ্ছে অক্সিজেন গ্রহণ অথবা হাইড্রোজেন ত্যাগ, অক্সিজেন গ্রহণ অথবা হাইড্রোজেন ত্যাগ। তাহলে অক্সিজেন গ্রহণ বা যদি হাইড্রোজেন ত্যাগ করে তাহলে সেটা জারণ। আর বিজারণ বলবো উল্টা, বিজারণ হচ্ছে তোমার অক্সিজেন ত্যাগ অথবা হাইড্রোজেন গ্রহণ। তাহলে এটা হচ্ছে পুরাতন নিয়মে জারণ বিজারণ, বুঝতে পারছো? পুরাতন নিয়মে এটা, এটা হচ্ছে পুরাতন নিয়মে জারণ বিজারণ। নতুন নতুন নিয়মে শিখবা যে ইলেকট্রন জারণ মানে ইলেকট্রন সারণ, বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ। এটা কেমিস্ট্রি বিষয়, আমরা হচ্ছে ওটাতে এত ডিটেলস যাবো না, আমরা পুরাতন নিয়মে শিখবো। আমরা সালোকসংশ্লেষণ বিক্রিয়া যদি তাকাই যে তোমার সিক্স ইন্টু কার্বন ডাইঅক্সাইড এর সাথে মিলিত হয় বারো অণু পানি এবং ওই যে সূর্যের আলো এবং হচ্ছে ক্লোরোফিল, এই দুটো মিলে কি তৈরি করে? C six H twelve O six শর্করা, ছয়টা পানি এবং ছয়টা অক্সিজেন, সরি অক্সিজেনটা ছোট হবে, আমি এটা একটু আবার লিখি, হ্যাঁ বিক্রিয়াটা সমান করতে হবে, একটু একসাথে না থাকলে বুঝতে কষ্ট হয়ে যাবে। ওকে ওকে কি বলতেছিলাম যে পুরাতন নিয়মে সালোকসংশ্লেষণ জারণ বিজারণ কেন হয়, যে সালোকসংশ্লেষণ জারণ বিজারণ বিক্রিয়া, সালোকসংশ্লেষণকে কেন জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়? পুরাতন নিয়মে জারণ মানে হচ্ছে অক্সিজেন গ্রহণ অথবা হাইড্রোজেন ত্যাগ, আর বিজারণ মানে হচ্ছে তোমার আহ অক্সিজেন ত্যাগ অথবা হাইড্রোজেন গ্রহণ, মানে ওর উল্টা। তাহলে আমরা যদি বিক্রিয়াটা একটু দেখি, সালোকসংশ্লেষণ বিক্রিয়াটা একটু দেখি, বিক্রিয়াটা লিখবো আগে, তাহলে তোমার ছয়টা কার্বন ডাইঅক্সাইড বারোটা পানির সাথে মিলিত হয়ে সূর্যের আলো আছে, নিচে আছে কি ক্লোরোফিল। কি তৈরি করে? তোমার তৈরি করে হচ্ছে শর্করা একটা প্লাস ছয়টা পানি প্লাস ছয়টা অক্সিজেন। আচ্ছা, তোমরা যখন ইন্টারে পড়বা অনেকগুলো পরীক্ষা আছে, সে পরীক্ষার সাহায্যে প্রমাণ করা হয় যে তোমার হচ্ছে এই যে এখানে যে পানিটা আছে বারো অণু পানি, এই পানি থেকে তৈরি হয় হচ্ছে এই অক্সিজেনটা, ঠিক আছে? তোমার পরীক্ষার সাহায্যে প্রমাণ করবা, ইন্টারে যখন উঠবা তখন এই জিনিসগুলো পরীক্ষা করা হয়। আচ্ছা, আর এই কার্বন ডাই অক্সাইড থেকে তৈরি হয় এই শর্করাটা, এবং শর্করা তৈরি হয়ে বাকি যেটুকু থাকে সেইটুকু থেকে তৈরি হয় এই পানিটা। তার মানে এই কার্বন ডাই অক্সাইড থেকে পানি আর শর্করাটা তৈরি হয়। এখন তুমি যদি দেখো, দেখো এই পানি থেকে তৈরি হয়েছে কি অক্সিজেন, এটা আমরা ইন্টারে ওঠার পর অনেকগুলো পরীক্ষা আছে, পরীক্ষার সাথে প্রমাণ করা হয়। এই পানি থেকে তৈরি হয় কি অক্সিজেন। তুমি দেখো পানির মধ্যে হাইড্রোজেন আছে, অক্সিজেনের মধ্যে শুধু হাইড্রোজেন নাই, হাইড্রোজেন ত্যাগ করছে। তাহলে যেহেতু হাইড্রোজেন এখানে ত্যাগ হয়েছে, তাহলে তুমি কি পড়তেছিলা যে হাইড্রোজেন ত্যাগ মানে কি পড়তেছিলা? হাইড্রোজেন ত্যাগ মানে কি পড়তেছিল? হাইড্রোজেন ত্যাগ মানে কি পড়তেছিল? জারণ। তাহলে পানির কি হয়েছে জায়গায়? জারণ, জারণ হয়ে অক্সিজেন হয়ে গেছে। আচ্ছা, আবার কার্বন ডাই অক্সাইডের মধ্যে কোনো হাইড্রোজেন নাই, কিন্তু সেখান থেকে তুমি তৈরি হয়েছে গ্লুকোজ এবং হচ্ছে পানি। তাহলে কার্বন ডাই অক্সাইডের মধ্যে হাইড্রোজেন নাই, গ্লুকোজের মধ্যে হাইড্রোজেন আছে, তার মানে সে কি করছে? হাইড্রোজেন গ্রহণ করছে। তাহলে এখানে কার্বন ডাই অক্সাইডে কি করছে? কার্বন ডাই অক্সাইড করছে বিজারণ। তাহলে আমরা কি বলতে পারি সংজ্ঞাটা, যে এই বিক্রিয়ায় পানি হাইড্রোজেন ত্যাগ করে অক্সিজেন পরিণত হয়, মানে পানির কি ঘটে? পানির জারণ ঘটে, মানে পানি জারিত হয়। আর কার্বন ডাই অক্সাইড হাইড্রোজেন গ্রহণ করে তোমার গ্লুকোজ এবং পানিতে পরিণত হয়, মানে পানি বিজারিত, সরি কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়, মানে কার্বন ডাই অক্সাইড বিজারণ ঘটে। যেহেতু এই বিক্রিয়া একই সাথে জারণ বিজারণ ঘটে, সেই জন্য সালোকসংশ্লেষণ বিক্রিয়া বলা হয়, জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়, ঠিক আছে? এটা তোমার হচ্ছে দুই মার্কসের একটা কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আশা করি বুঝতে পারছি। ওকে, নেক্সট হচ্ছে সালোকসংশ্লেষণ ধাপ কয়টা? আহ খুবই সিম্পল কোশ্চেন। সালোকসংশ্লেষণ ধাপ হচ্ছে দুইটা। আমরা পড়বো, একটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়, এটা বিজ্ঞানী ব্ল্যাকম্যান, বিজ্ঞানী ব্ল্যাকম্যান এটা প্রথম আবিষ্কার করেন, ব্ল্যাকম্যান তার মধ্যে। একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়, সরি দ্বিতীয়টা আগে বলে ফেলছি। নাম্বার এক হচ্ছে আলোক নির্ভর পর্যায়, মানে আলো যেখানে লাগে, আলোক নির্ভর পর্যায়। আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। নাম শুনে বোঝা যাচ্ছে আলোক নির্ভর পর্যায়ে আলো লাগে, আর আলোক তোমার নিরপেক্ষ পর্যায়ে আলো লাগে না। আলোক নির্ভর আলো লাগে, এটাতে আলো লাগে না। বিজ্ঞানী ব্ল্যাকম্যান এটা আবিষ্কার করছে উনিশশো চার সালে। এটা আমরা ডিটেলস পরের ক্লাসে আসতেছি, আমি তার আগে একটু বইয়ে যাই। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা বই যদি যাই একটু দেখতে পাবো যে কি বলছে।
আচ্ছা দেখেন, দেখো একটু তোমরা দেখো কি বলছে যে সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড এবং পানি থেকে শর্করা খাদ্য খাবার তৈরি করে, এবং এটাই সংজ্ঞা বলছে। সবুজ উদ্ভিদে কার্বোহাইড্রেট তৈরি হওয়ার প্রক্রিয়াটাই সালোকসংশ্লেষণ। আমরা পড়ছি যে প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড, পানি, সূর্যের আলো এবং ক্লোরোফিলের সহায়তায় শর্করা, পানি, পানিটা না বললেও চলবে, এবং অক্সিজেন তৈরি করে, তাকে সালোকসংশ্লেষণ বলে। এটা কি ধরনের প্রক্রিয়া? জৈব রাসায়নিক প্রক্রিয়া। কেন? কারণ এখানে জৈব এবং রাসায়নিক দুই ধরনের পদার্থ আছে। এটা কোথায় হয়? পাতার মেসোফিল টিস্যুতে হয়। আচ্ছা, আমরা তাহলে বলছি যে পানি শোষণ করে মাটি থেকে আর মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায়, এবং হচ্ছে যে তোমার স্টোমা বা পত্ররন্ধ্রের মাধ্যমে সে কি করে, তোমার হচ্ছে সে কি বলে এটাকে, তোমার হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, ঠিক আছে। এখানে সরি একটা জিনিস একটু আমি ভুল বলছিলাম, একটু একটা কারেকশন করে আসি। এটা মনে হয় আমি একটু ভুল দেখাইছিলাম, একটু কারেকশন করে আসি। হ্যাঁ সরি, হ্যাঁ তো যেটা ভাবছিলাম এটা এখানে স্টোমা হবে না, সরি স্টোমা হচ্ছে পত্ররন্ধ্র। হ্যাঁ, এটা কথার এতে ভুল ভুল বলা হয়ে গেছিল। এটা হবে ম্যাট্রিক্স, ভিতরে যে তরলটা থাকে সেটা হচ্ছে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স বলে। তাহলে এই যে ক্লোরোপ্লাস্টের কোন জায়গায় হয়? ক্লোরোপ্লাস্টের ম্যাট্রিক্স হয়। সালোকসংশ্লেষণ ক্লোরোপ্লাস্টের কোন জায়গায় হয়? ক্লোরোপ্লাস্টের ম্যাট্রিক্স এবং গ্রানাম দুই জায়গায় হয়। এটা তোমার হচ্ছে স্টোমা হবে না, এটা হবে ম্যাট্রিক্স। সালোকসংশ্লেষণ তাহলে কোথায় হয়? পাতায় হয়। পাতার কোন টিস্যুতে হয়? মেসোফিল টিস্যুতে হয়। মেসোফিল টিস্যু কোন কোষে? প্যারেন্ট মেসোফিল কোষে। মেসোফিল কোষ কোষটা কি ধরনের কোষ? প্যারেনকাইমা কোষ। প্যারেনকাইমা কোষে কোন অঙ্গ হবে? ক্লোরোপ্লাস্ট হবে। ক্লোরোপ্লাস্টে কোন জায়গায় হবে? গ্রানামে হবে এবং ম্যাট্রিক্স হবে, ঠিক আছে। স্টোমাটা হচ্ছে পত্ররন্ধ্র, সরি। ওকে, তাহলে এটা আমরা এখানে দেখলাম। তাহলে কোন টিস্যুতে হয়? মেসোফিল টিস্যুতে হয়। যে ছবিটা দেখো, এখানে ছবিটা আছে, মেসোফিল কোষ, মেসোফিল টিস্যু, পত্ররন্ধ্রের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন যাওয়া আসা করে, এবং এটা কোষ ক্লোরোফিল টিস্যুতে হয়। হ্যাঁ, ক্লোরোফিল টিস্যু যে যে চাকতির মতো অংশগুলো থাকে তাকে কি বলা হয়? তোমার হচ্ছে থাইলাকয়েড বা গ্রানাম বলে। এখানে এই ম্যাট্রিক্সটা যেটা, এটা হচ্ছে not stroma, এটা হচ্ছে স্ট্রোমা। হ্যাঁ, স্ট্রোমা, ম্যাট্রিক্স বা স্ট্রোমা। আচ্ছা, তারপরে দেখো এখানে বলছে যে বায়ুমণ্ডলে মাত্র পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট এবং পানিতে থাকে point three percent carbon dioxide. যেহেতু পানিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেশি, সেই জন্য পানিতে সালোকসংশ্লেষণের হারটাও বেশি। এরপরে দেখো বলছে যে এখানে অক্সিজেন এবং পানি উপজাত হিসেবে তৈরি হয়। উপজাত মানে যেটা তৈরি হয়। তাহলে সালোকসংশ্লেষণ কি তৈরি হয়? শর্করা তৈরি হয়, অক্সিজেন তৈরি হয়, পানি তৈরি হয়। তাহলে সালোকসংশ্লেষণের উপজাত দ্রব্য তিন, মানে মেইন মেইন দ্রব্য কোনটা? মেইন দ্রব্য কিন্তু শর্করা। তাহলে এখানে একটু লিখে রাখবা, প্রধান দ্রব্য হচ্ছে শর্করা। তাহলে সালোকসংশ্লেষণ বিক্রিয়া প্রধান কোনটা তৈরি হয়? শর্করা। আর শর্করার সাথে সাথে সাইড প্রোডাক্ট হিসেবে বাই প্রোডাক্ট, মানে যেটা মানে সাইড চিক, মানে কি বলবো এটাকে, তোমার সহনায়িকা বা সহনায়ক নায়িকা, যেটাকে আমরা সাইড চিক বলি, সেই তোমার সহনায়ক নায়িকার মতো তৈরি হয় হচ্ছে তোমার অক্সিজেন এবং পানি। মেইন নায়ক হচ্ছে তোমার কি? গ্লুকোজ। আচ্ছা, এই বিক্রিয়াটা কি ধরনের বিক্রিয়া? জারণ বিজারণ বিক্রিয়া। এখানে পানি জারিত হয়, অক্সিজেন বিজারিত হয়। কিভাবে হয় এটা আমি হচ্ছে লাস্টে ওখানে দেখাইছি।
তোমাদের লাস্টে হচ্ছে যখন হচ্ছে ওই যে জারণ বিজারণ করছি আমরা, সেখানে আমরা এটা দেখাইছি সালোকসংশ্লেষণ কেন সালোকসংশ্লেষণ জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়, ঠিক আছে। আচ্ছা, একটা জায়গায় কনফিউশনটা আমি একটু আবার ক্লিয়ার করে দিই যে সালোকসংশ্লেষণ কোথায় হয়, পাতা হয়, পাতার কোন টিস্যুতে হয়, মেসোফিল টিস্যুতে হয়, মেসোফিল টিস্যুর কোন কোষে হয়, মেসোফিল কোষে হয়, এটা কি ধরনের কোষ, প্যারেনকাইমা জাতীয় কোষ, প্যারেনকাইমা কোষের কোন অংশ হয়, ক্লোরোপ্লাস্টে হয়, ক্লোরোপ্লাস্টের কোন জায়গা হয়, যে তরলটা থাকে সেটাকে বলা হয় ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের অপর নাম কি, স্ট্রোমা, হ্যাঁ এই যে স্ট্রোমা, এখানে যে স্ট্রোমা দেওয়া আছে, ঠিক আছে। আর তোমার হচ্ছে যে চাকতির মতো অংশগুলো সেটা কি বলা হয়, গানাম, সে গানাম, ঠিক আছে। ওকে, আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা সালোকসংশ্লেষণ, সালোকসংশ্লেষণ আলোক নির্ভর পর্যায়টাতে শুরু করবো, ঠিক আছে। আল্লাহ হাফেজ।